এখানে কয় কেজি আছে ভাই?
এটা প্রায় আপনার ধরেন দেড় কেজি হবে।
কত কেজি ভাই স্যালমন?
স্যালমন এটা আমরা দাম বললো অনেক করে নিলে বিগ রেটটা আমাদের এখানে পাইকারি নিলে আপনার জন্য রাখা যাবে আঠারোশো টাকা।
আঠারো টাকা কেজি স্যালমন। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, Godhuli tv র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, আমি আজ এসেছি ঐতিহ্যবাহী দেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকতে। এই দোকানটার নাম হচ্ছে গা আদিবা শুটকি আড়ত। এই আদিবা শুটকি আড়তে আমি আপনাদের জানাবো বিভিন্ন শুটকি মাছের দাম দর। তো দর্শক, যারা কক্সবাজার আসবেন, আমার কাছে ভালো লেগেছে, আমরা এখান থেকে প্রায় কয়েক হাজার টাকার মাছ নিলাম, যে এদের ব্যবহারটা খুব ভালো এজন্যই, এবং এদের দামটা সবার চেয়ে সুলভ বা কম দামে পাওয়া যাচ্ছে। হয়তো আসবেন, দামটা বলবেন কোনটা কম দাম। তো দর্শক, আমি আপনাদের দেখাই প্রথমে এই মুহূর্তে দেখান তো, এটা কি ভাই?
এটা হলো আমাদের লইট্টা শুটকি, যেটা লবণ কেমিক্যাল ছাড়াটা কিছুই না, সব কিছু সবচেয়ে ভালোটা আপনার।
লোকটা শুটকি, লবণ কেমিক্যাল ছাড়া। এটা কত কেজি ভাই? এটা
এটা নারী বুড়ি সব ওয়াশ করে। এটা প্রাইস আমরা দাম বললে বেশি, নিলে পাইকারি দাম ছয়শো টাকা পাইকারি, পুরোটা এক কেজি।
ছশো টাকা, এক কেজি ছশো টাকা,
এটা হলো একদম অর্গানিক, পেটে কোনো কিছু না, সব কিছু ফেলে দিছে, সব
সম্পূর্ণ অর্গানিক। আর এগুলো সবাই কি অবস্থা?
এগুলো এগুলো সবগুলো একই একই কোম্পানি, একই এক নাম্বার।
একই অবস্থা ভাই। আর এখানে কি মাছ? এটা এটা কি মাছ?
এটা হলো সামুদ্রিক রিটা মাছ, সামুদ্রিক রিটা মাছ, কেমিক্যাল ছাড়া।
সামুদ্রিক রিটা মাছ।
হ্যাঁ রিটা মাছ।
ভাই এটা কত কেজি বিক্রি করছেন?
এটা প্রাইস নিলাম যে রাখা যাবে পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা
পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি না পিস?
এক কেজি।
এক কেজি। এখানে এক কেজি কি আছে?
না না, এখানে হবে আপনার কেজি হিসাবে হলো হবে মাত্র ছয়শো গ্রাম, হাফ কেজি।
ওজন দিতে হবে মাত্র ছশো, হাফ কেজি একটু বেশি।
যতটুকু চাইলে দেওয়া যাবে।
রিটা মাছ। ভাই আর কি আছে মাছ ভাই? এটা হচ্ছে
আমাদের এখানে বিভিন্ন ধরনের মাছ, এটা যেমন এগুলো ছুরি মাছ,
এটা কি ছুরি মাছ ভাই? এটা কত কেজি নিচ্ছেন? এটা ভাই অর্গানিক।
এটা হলো ছোটটা, যেটা ভর্তা বোনা সবকিছু করা যায়।
প্রিয় দর্শক, হ্যাঁ, এখানে প্রিয় দর্শক আপনারা অর্গানিক মাছগুলো বেশি পাওয়া যাবে, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রদর্শক কেমিক্যাল বিহীন।
এটা হলো ভর্তা বোনা সব করা যায়।
ভাই এই বড় মাছগুলো কি, এটা কি মাছ?
এগুলো হলো কোরাল মাছ।
কোরাল। ভাই এটা কত কেজি দিচ্ছেন?
এই কোরালটা নিলে রাখা যাবে আপনার জন্য।
আর স্যালমন আছে ভাই? স্যালমন ভাই এটা কি মাছ? এটা টোনা মাছ, এই জন্য কালো হয়ে গেছে তাই তো ভাই?
এটা হলো টুনা মাছ, সামুদ্রিক অর্গানিক। না না, এটা হলো নতুনটা, এগুলো এখনো আসছে, যাতে প্যাকেট করে নি,
নতুন ও প্যাকেট করবেন তার মানে আসছে।
একদম নতুন।
হ্যাঁ ভাই, এই শুটকিগুলো, ছোটো শুটকিগুলো এগুলো প্রাইস কেমন নেন?
এগুলো আমরা এখানে হলো কাচকি আছে, এটা হলো বাঁশপাতায় পাওয়া, এটা হলো মলা, এটা নিলাম না পাঁচশো টাকা এক কেজি, এক কেজি।
বাঁশপাতা কত নেন ভাই কেজি? পাঁচশো টাকা কেজি।
আর এটা হলো সুন্দরী, একশো টাকা দেন। এটা হলো চান্দা মাছ, এটা চান্দা মাছের রাখা যাবে চারশো টাকা।
চান্দা ভাই কত কেজি নেন এটা? চারশো কেজি। আর এই এই এটা সুন্দরীটা
সুন্দরী নিয়ে রাখা যাবে তিনশো টাকা।
ভাই, দাঁড় কি বলে, দাঁড় কি শুটকি এটা?
এটা হলো, এটা নিয়ে রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
আর এই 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 লটকাগুলো হ্যাঁ কত করে দিচ্ছেন?
এগুলো সবগুলো লইটাই। এগুলো হলো নিলে রাখা যাবে আপনার এক একটা এক এক প্রাইস। এটা নিয়ে রাখা যাবে আপনার ধরেন ছয়শো, এরকম পাঁচশো পঞ্চাশ।
এখানে
আর এখানে আছে আপনার বাঁশপাতা
ভাই এটা প্রাইস কত নেন
এগুলো নিলে এক প্যাকেট দুশো টাকা।
ভাই? এই লম্বা ভাই সামুদ্রিক ব্যায়াম নাকি এগুলো? এগুলোর প্রাইস কত ভাই? এগুলোর দাম কত ভাই?
এগুলো নিয়ে রাখা যাবে আপনার ভাই মাস সামুদ্রিক ছয়শো টাকা
ছশো টাকা।
বড়গুলো।
বড় না তো ভাই?
আর এখানে সুরমা আছে, হ্যাঁ সামুদ্রিক সুরমা বর্তমান প্রাইস নিলে
এই সুরমা আছে, সুরমা কত নিচ্ছেন ভাই?
টাকাটা দিল দাঁড়া আছে না, ওই দেন তো আপনি
কাকে কার জন্য
সাতশো পঞ্চাশ টাকা।
চাচ্ছি।
এগুলো নিলে সাতশো পঞ্চাশ।
ভাই? আমি দিচ্ছি। তো দর্শক আমি আপনাদের দেখালাম এই আদিবা শুটকি আড়তের এই যে পরিষ্কার স্যালমন।
আর যেটা স্যালমন বলছেন,
তো দর্শক এই যে স্যালমন প্রিয় দর্শক দেখছেন, এই স্যালমন বর্তমান সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি মাছ সামুদ্রিক মাছের মধ্যে, কারণ খুব সুস্বাদু এবং টেস্ট হয় এই জন্য। এখানে কয় কেজি আছে ভাই?
এটা প্রায় আপনার ধরেন দেড় কেজি হবে স্যালমন।
কত কেজি ভাই স্যালমন?
এটা আমরা দাম বললো অনেক করে নিলে বিগ রেটটা আমাদের এখানে পাইকারি নিলে আপনার রাখা যাবে আঠারোশো টাকা,
আঠারো টাকা কেজি স্যালমন, সবচেয়ে দামি মাছ স্যালমনই, তার মানে বোঝা যাচ্ছে।
সবচেয়ে দামি।
তো দর্শক আমি আপনাদের বলি সবচেয়ে সুস্বাদু এবং দামি মাছ এই স্যালমন। জানালাম এই আদিবা শুটকি আড়ত থেকে বিভিন্ন শুটকি মাছের দাম দর। দর্শক যারা শুটকি মাছ কিনবেন সবচেয়ে ভালো লাগছে আদিবা শুটকি পল্লী, এখান থেকে শুটকি মাছটা নিতে পারবেন দর্শক, কম দামে সুলভ মূল্যে পাবেন। দর্শক ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাই আমারটা দেন ভাই, আসেন ভাই, আপনার টাকাটা নেন।